আপনি যদি কারো অন্তরে আপনার ভালোবাসা সৃষ্টি করতে চান বা আপনার ভালোবাসা পয়দা করতে চান, তাহলে আজকের এই ভিডিওটি এবং এই তদবিরটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, আপনি যদি চান যে কারো অন্তরে আপনার ভালোবাসা পয়দা হোক বা কারো অন্তরে আপনার ভালোবাসা সৃষ্টি হোক, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই ভিডিওতে আমি সম্পূর্ণ নিয়ম সহকারে বলে দিব এই টোটকাটি আপনারা কিভাবে ব্যবহার করবেন বা এই তদবিরটি কিভাবে ব্যবহার করবেন। দর্শক, ভিডিও শুরু থেকে স্ক্রিনে একটি কুফুরি নকশা দেখতে পাচ্ছেন। এই কুফুরি নকশাটির মাধ্যমে খুব সহজে আপনি যে কোনো মানুষের অন্তরে আপনার ভালোবাসা সৃষ্টি করতে পারেন। টোটকাটিকে আপনি লিখবেন দুটি কাগজের টুকরায়। সুন্দর করে লেখার পরে একটি টোটকা আপনার বাড়িতে আম গাছে টানিয়ে দিবেন, আরেকটি টোটকা আপনি ভিজিয়ে যার অন্তরে আপনি ভালোবাসা সৃষ্টি করতে চান তাকে খাওয়ায় দিবেন। বাস, এতটুকুই শেষ। তবে মঙ্গলবার এই কাজটি আপনি করার চেষ্টা করবেন, মঙ্গলবার বিকেলের দিকে, অর্থাৎ দুপুরের পরে বিকেলের দিকে এই কাজটি আপনি করার চেষ্টা করবেন। আপনার কাজ এতটুকুই। আর যার অন্তরে আপনি ভালোবাসা সৃষ্টি করবেন তার নাম এবং তার মায়ের নাম অবশ্যই, মানে আপনি দুইটা টোটকা নিচে নিয়ে সুন্দর করে লিখবেন, তার নাম এবং তার মায়ের নাম। আর বেশি কিছু লাগবে না। 100% উপকারী। এটি একটি কুফুরি নকশা এবং কুফুরি তদবির। আপনি এটির মাধ্যমে যে কোনো মানুষের মনের ভিতরে আপনার জন্য ভালোবাসা সৃষ্টি করতে পারবেন। আর বেশি বড় করলাম না। কোনো কিছু না বুঝে থাকলে স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।